হ্যালো গাইজ, আজ ঢাকাতে অনেক তাপ। এই যে ডিম ভাজি করবো আজকে রোদে। চলেন দেখি কেমন ডিম ভাজা যায়। সবাই তো ভাজা। আজ আমি আমার মুরগি নিয়ে যা মুরগির ডিম নিয়ে যাচ্ছি ডিম ভাজার জন্য। আসেন। ওরে বাপ রে বাপ, দেন কি রোদ আর রোদ। এখানে আজ ডিম ভাজি করবো। ডিম ভাজি ডিম ভাজি হবে আজ। দেখি ডিম আজকে লবণ দিলাম না, লবণ দিতে রত্ন একটু লবণ
আচ্ছা।
দেখা যায়। লবণ দিলাম। এখন দেখি তেল দেই। আর রোদে ডিম ভেজা খাবো। ওরে গরম,
আপনি ছায়া হয়ে রয়েছেন কে?
কি গরম। দেখ কতক্ষণ লাগে আজকে ডিম ভাজি করতে। দিয়ে আমি এখানে দিয়ে এই জায়গায় দাঁড়া থাকি, দেখি কতক্ষণ। এই যে পাঁচ মিনিট পরে আসছে, দেন আমার অবস্থা কি গামায়া গেছে একবারে। এই যে, আর এই যে আমার ডিমের অবস্থা দেখেন। ও মা, পাতিল ধরতেই পারতেছি না। ডিম হয়ে গেছে, আজ এই ডিম ভাজি খাবো। ও, আসলে এত গরম কে। এই দেখেন হয়ে গেছে, দেখছেন? রোদে ডিম ভাজি করে আজ খাবো। সবাই দেখেন কি ঢাকাতে রোদ, বাপরে বাপ। আসলেই খাওয়া যাবে। এই দেখেন খুব টেস্ট, দেখছেন? ডিম ভাজি করলাম। আর আমার অবস্থা দেখেন কি, তাহলে কি পরিমাণ তাপ ঢাকাতে। সবাই আমার মতন ডিম ভাজি করে খাবেন। দেখেন রোদে ডিম ভাজি করলাম, দেখেন।